আজকে আমরা খামার বাড়িতে হাঁস পার্টি করার জন্য অনেক দূর পাড়ি দিয়ে পাহাড়ে চলে এসেছি। এখানকার চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম মানেই সুন্দর। আর আমাদের এখানকার পাহাড়ি এলাকার গ্রামগুলো আরও বেশি সুন্দর। যেহেতু আমরা খামার বাড়িতে এসেছি আর এখানে আমরা একটা পিকনিকের আয়োজন করব, মানে হাঁস পার্টি করব। এখানকার চারপাশের পরিবেশটা থাকবে শাকসবজিতে ভরা। মনের শান্তিতে আমি পাখির মতো করে উড়ে বেরিয়েছি। আর এখানে কত সুন্দর জমিতে ধান রোপণ করা। বাড়ি থেকে এই হাঁসটা আমরা ধরে নিলাম, আজকে এটাকেই আমরা রান্না বাড়া করে খাবো। আমার আন্টির অনেকগুলো হাঁস মুরগি আছে, সেখান থেকে আমরা একটা হাঁস ধরে নিয়েছি। আর এটা যেহেতু খামার বাড়ি, এটা বাঁশ দিয়ে কত সুন্দর করে বানিয়েছে। কোনো রকম একটু রেস্ট নেওয়ার জন্য এই খামারে বাড়িটা করা হয়েছে। আর খামার মানে হচ্ছে এখানে ধান করা হয়, আরো কত রকমের শাকসবজি করা হয়। মানে আমার আন্টির বাড়িতে শুধুমাত্র লবণটাই কেনা হয়। বাড়িতে পালন করা হাঁস মুরগি আর পুকুরের মাছ, এগুলো দিয়েই চলে যায়। বাজার থেকে এক্সট্রা করে কিছুই কিনতে হয় না। শাকসবজি যত ধরনের লাগে সবকিছু বাড়ির পাশেই আছে, মানে ওইগুলো নিজেরাই চাষ করে থাকে। আর এইদিকে হাঁসটা আমরা কোটা বাছা শুরু করে দিয়েছি। হাঁস পরিষ্কার করার সময় আমার আন্টি বারবার বলে দিয়েছিল বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললে কিন্তু হাঁস পরিষ্কার করতে অসুবিধে হবে। দুই বোন মিলে খুব তাড়াহুড়ো করে কথাও বলতেছিলাম, হাঁসও পরিষ্কার করলাম। দেখলাম আন্টির কথার সাথে কোনো মিল নেই, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি হাঁসটা পরিষ্কার করে ফেললাম। আর বাড়ির চারপাশে মুরগি ঘুরঘুর করছে, সেটা দেখেও ভীষণ ভালো লাগছে। সব কিছু পরিষ্কার করে ধুয়ে কুটে বেছে নিলাম আর জমি থেকে গোলালু তুলে নিলাম। আন্টি বলল হাঁস বোনাটা তুমিই রান্না করো, তোমার মতো করে যেহেতু তোমরাই খাবা। তো আমিও বসে পড়লাম আন্টির চুলার পাশে, আমিই রান্না করব। আমার আন্টি আঙ্কেল তো একদম মাটির মানুষ, এত খুশি হয়েছে আর এত বেশি আদর যত্ন করেছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়েছি আমিও। তাদের জন্য সবাই দোয়া করিয়েন। আর আমি আমার মতো করে সব মশলা কিন্তু আমার আন্টি রেডি করে দিয়েছে, শুধু আমি একটু মশলাটা কষিয়ে মাংসটা বসিয়ে দিলাম। যেহেতু এখানে বেশিরভাগ টাইম রান্না বাড়া করা হয় না, আর গ্রামের খামার বাড়ি, এখানে বেশিরভাগ সময় কাটায় চাষবাসের ক্ষেত্রে। আর এখানে চুলার পাটটা এরকম থাকবে এটাই স্বাভাবিক। গ্রামের মহিলারা না চুলা লেপালেপি পরিষ্কার এইটুকুতেই সীমাবদ্ধ নয়, তারা জমিতে অনেক কষ্ট করে। আমরা মাংসটা বসিয়ে পাহাড়ে গিয়ে দৌড়াদৌড়ি করছিলাম, পাহাড় দেখতে খুবই ভালো লাগছিল। চলেন আঙ্কেল আন্টির পুরো ধানের এরিয়াটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু পুরো আঙ্কেল আন্টিদের জমি, আর একাই এখানে আঙ্কেল ধান করেছে মাশাআল্লাহ। চারপাশে কত সুন্দর ধান হলে তখন আরো ভালো লাগবে। এইবার চলে এসেছে আমাদের নায়িকা শাবানা ম্যাডাম। উনি ওনার কাজ শেষ করে এসে সালাতের দায়িত্বটা নিজ হাতে নিয়ে নিল। সব তরকারি আইটেম আমার আন্টি রান্না করেছে, আমি শুধু হাঁসের মাংসটা রান্না করেছি। আর এখানে আমাদের ম্যাডাম এসে সালাতের দায়িত্বটা নিয়েছে, ওনার হাতে সালাদটা কিন্তু অনেক মজা ছিল। চলেন এবার হাঁসের মাংসটা আমি কিভাবে রান্না করেছি সেটাই দেখাই। এই যে আমার হাঁসের মাংসের তরকারিটা আমার কাছে ভীষণ ভালো লাগছে দেখেই, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমার কাছে এরকম পরিবেশ, মানে এরকম গ্রামের খামার বাড়ি, এইরকম মাটির সাথে মিশে যেতে কি যে ভালো লাগে। আমাদের খাবার রেডি, আজকে আমরা ফ্লোরে বসে খাবারটা খাবো।
তবুও অনেক শান্তি এখানে। ঘরের ধানের গরম গরম ধোয়া ওঠা ভাত, সেই সাথে হচ্ছে জমির সিমের বিচি দিয়ে বেগুন দিয়ে আলুর তরকারি, ডিম, তারপরে জমি থেকে শাক তুলে শাক ভাজি, সেই সাথে হচ্ছে জমি থেকে সিম, আলু, বরবটি এগুলো দিয়ে শুটকির তরকারি, সেই সাথে জমি থেকে ফল, টমেটো এগুলো তুলে সালাদ। এত ফ্রেশ এবং এত মজাদার খাবার আমরা খেলাম, আলহামদুলিল্লাহ। অনেক বেশি ভালো সময় কাটিয়েছি, পেট ভরে খেয়েছি অনেক দিন পর। এটার যে একটা তৃপ্তি। এবং খাবার শেষে ছিল আমাদের জন্য দুধ চিতই পিঠা, এটা আমার আন্টি নিজ হাতে বানিয়েছে, অনেক মজা ছিল। দুধটাও ছিল ঘরের গরুর পালা দুধ। আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরা করার পর আমরা চলে যাচ্ছি। যাওয়ার সময় আমি অনেক কিছু নিয়েও যাচ্ছি, কি কি নিয়েছিলাম সেটা অন্য ভিডিওতে দেখাবো। তো কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটা এবং এত সুন্দর গ্রামের, পাহাড়ি গ্রামের পরিবেশটা কেমন লেগেছে? আমরা এখানে আবার আসবো, বারবার আসবো, আন্টি আঙ্কেলকে দেখতে হলেও আসবো, এত বেশি ভালো লেগেছে আমার। ভিডিওতে চারপাশে যে এরিয়া দেখতে পাচ্ছেন, চারপাশের পুরো এরিয়া কিন্তু আঙ্কেল আন্টিদেরই। তো এখানে আসলে নিজের মন মতো করে সময় পার করতে পারবো। ইনশাআল্লাহ আমারও একদিন এরকম একটা খামার বাড়ি হবে, মানে পাহাড়ের ঢালে একটা বাঁশের ছোট্ট ঘর থাকবে, জমি থাকবে যেখানে শাকসবজি চাষ করব। আর সেইখানে আমার ভালোবাসার মানুষ আপনারা মন চাইলে বেড়াতে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।